নমস্কার, আমি মাম, মামের স্বপ্ন নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর শুভ সকাল বন্ধুরা। অনেকটা সকালে উঠেছি আজকে, কারণ আছে তার। আর অনেক দিন পর মানে আমার শ্বশুরকে মানে বাবাকে বলেছি যে বাজারে যাবো বাবার সঙ্গে বাজার করতে, কারণ সপ্তাহের বাজার হয় আমাদের। আর বাড়িতে প্রচুর সবজি আছে, তাও বাবাকে বলেছি বাবা চলো বাজারে যাই, সকালে উঠে গিয়েছি যেহেতু। আর বাবা রবিবার করে বাড়িতে থাকে, তো অনেকবার বলাতে বলছে ঠিক আছে চলো। বাবা এমনি ভোরবেলা করে হাঁটতে যায়, বাবাদের সঙ্গে যাওয়ার কথা ছিল, খুব একটা সকালে উঠতে পারিনি, উঠেছি সকাল সকাল সাতটার দিকে। তো পুরো পর্বটি সঙ্গে থাকুন। আর আমাদের এখানে আমি মানে আমরা যেখানে থাকি সেখানটায় খুব একটা বড় বাজার নেই, তো আমাদের এখানে একটা বড় জায়গা বাজার আছে। তো সে যেতে যেতে আমি বলছি কোথায়, ভীষণ বড়। যখন প্রথম ব্লগ করি তখন ওই বাজারটা দিয়ে ঘুরে এসেছিলাম, খুব ভালো লেগেছিলো। আর বলেছিলাম যে বাবার সাথে বা মার সাথে এসে বাজার থেকে বাজার করবো, কারণ প্রচুর কিছু আছে দেখানোর, প্রচুর সবজি, মাছ, মানে মানে কেজি কেজি এরকম একটা ব্যাপার, পাইকারিতে নেয় সবাই। তো সেই জায়গায় যাব। আশা করছি পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। বাবা বলছে গুড় নিয়ে, বলছে রসগোল্লা রস দিয়ে পিঠে খাবো, মা বলছে।
আমি এখনকার মুরগি এলা নাই এই বাজারে, ওই দোকান জন্ম দিয়ে এলাম আমি। হয় না থাকবে আটশো টাকা কেন?
দু কিলো চেয়েছি, দু কিলো।
বলবে না।
মোচাটা কত বড়,
তিনশো টাকা এই মোচাটা
দেড়শো টাকা, দেড়শো।
কত হলে দিতে পারবে বলো? তাহলে দাও, আমি বলবো না, তুমি বলো কত হলে দিতে পারবে।
ও নেবে মোচাটা?
পুরোপুরি একশো না? একশো না?
পাঁচ টাকা।
তিনটে নিয়েছি তো,
থাক তাহলে, নাকি
তিন, এটা দেশি ধনে পাতা ছিল গো, ওখানটা ভাগ করে নিয়ে নিলাম, তিনটে নিয়ে নিয়েছি।
তা নও দু দু পিস
তিন মানে দশ টাকা হবে না?
পাঁচ টাকা বললো তো।
হ্যাঁ, তা এর পিছনে অনেক খরচা,
মোচাটা আর ঢুকছে না। হ্যাঁ খরচা নেই, চিংড়ি মাছ এটা ওটা, এটা নেবে।
খেতে গেলে নিতে হবে।
হুম, কি বড় মোচাটা,
এতগুলো কেন? হ্যাঁ, কুড়ি টাকা কোথায় পাবো?
কুড়ি টাকা খুঁজে পাচ্ছে না। বাবা এই মোচাটা নিয়েই ছাড়লো, কি বড় মোচাটা। চলো বাবা মোচাটা নিয়েই তার আটা হচ্ছে, আটা লাগছে, মুখটা মুখটা দিলেই থাকবে, তখন করা হবে মোচাটা।
বললাম তো আটা লাগবে তো, বললাম তো। এই মোচাটা নষ্ট করে।
বাড়ি চলে এসেছি আর বাজারগুলো সব বার করেছি এক এক করে। পেঁয়াজ তো, আর মাংস এখানটায়, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ, পেঁয়াজ, রসুন, আদা, ফুলকপি, মানে যেটুকু যা দরকার। বাড়িতে সবজি অনেক আছে। আর সবথেকে বড় কথা হলো বাবা এই বড় মোচাটা কিনেছে, মানে একবার চলে গিয়েছি ব্যাক করে আবার এসে বলছে এই মোচাটা আমি নিয়ে তারপর বাড়ি যাবো। মোচাটা না হয়েছে, আর সকালবেলা খাবে বলে পরোটা কেনা হয়েছে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করছি। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।